তো চলেন আমি আপনাদেরকে দেখাই যে একটা ভাইরাল ভিডিওতে এক লাখে আপনার মনে করেন যে কয় ডলার দিছে, আমি আপনাদেরকে একটু সেই বিষয় দেখাই। তো মূলত আমি চলে আসলাম আমার মূল আইডিতে। তো আমি আপনাদেরকে একটু দেখাবো যে আসলে 1 লাখ ভিউজে আসলে একটা ভিডিওতে কয় ডলার দিছে। আমি আপনাদেরকে সেই বিষয়টা একটু দেখাবো, কারণ ফেসবুকে আমরা অনেকেই আশা করে আছি যে আমরা ফেসবুকে কাজ করে গাড়ি বাড়ি করব, কিন্তু আসলে বর্তমান ফেসবুকে কাজ করে এসব চিন্তা ভাবনা থেকে দূরে থাকতে হবে, কারণ ফেসবুকে কাজ করে বর্তমান গাড়ি বাড়ি করা সম্ভব না। আমি আপনাদেরকে একটু দেখাই যে 1 লাখ ভিউজে আসলে কয় ডলার দিছে। আমি বলতে চাই না, আমি আপনাদেরকে দেখাই। এই যে আমার এই ভিডিওটা, এই ভিডিও মনে করেন যে ভিডিওটা ছাড়ছিল 2 দিন আগে, 4 দিন আগে। তো দেখেন এখানে হলো আমার লাইক আছে হলো 19K, এখানে কমেন্ট আছে হলো, 96, হ্যাঁ, আর এখানে শেয়ার আছে 76, ঠিক আছে। আর এখানে যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন ভিউজের সংখ্যাটা হলো 3,57,000। তো চলেন আমরা একটু যদি এখানে ট্যাপ করি তাহলে আমরা দেখতে পারবো যে আসলে এই ভিডিওতে কত ডলার ইনকাম আসছে। এই দেখেন এখানে মাত্র $4.82। এখানে হলো আমি যদি আপনাদেরকে দেখাই যে এখানে আসলে 3,57,000 মানুষ দেখছে এই ভিডিওটা। হ্যাঁ, তো আসলে ওই যে মাত্র এই $4.82 আমারে দিছে। তাহলে এইরকম ইনকাম যদি ফেসবুকে হয় তাহলে কি বাড়ি গাড়ি করা সম্ভব বলেন? এখানে দেখেন লাইকের অভাব নাই, 20,100 লাইক, এখানে আপনার হলো 96টা কমেন্ট, আর এখানে দেখা যাচ্ছে 76টা হলো শেয়ার, আর কপি লিঙ্ক 21। তাহলে দেখেন এই ভিউজে এই ডলার দিছে। তো এই ডলার দিলে কি কাম হইব? আগে যেখানে দেখা যাচ্ছে।